হ্যালো ভাই, আপনি কি বাংলাদেশি?
ভাই, আমি বাংলাদেশি না, নোয়াখালী। আমার দেশ নোয়াখালী, হোম ডিস্ট্রিক্ট মাইজদিকোট, বাসা হইল নোয়াখালী পৌরসভা।
ভাই, জানতে পারি আপনার নামটা কি?
আমার নাম ফ্রিজ আনোয়ার। আমি 22 বছর যাবৎ সুইজারল্যান্ডে থাকি। ভাই, সুইজারল্যান্ড সবাই বলে আর কি যে, তবে এটা ঠিক আছে, এদেশের নিয়ম কানুন সিস্টেম টিস্টেম সবগুলা খুব সুন্দর, কিন্তু এদেশে থাকতে হলে প্রচুর টাকা ট্যাক্স দিতে হয়। ট্যাক্স দিবেন, আপনি শান্তিতে থাকতে পারবেন, আর না হলে সমস্যা হয়। আমরা কাম করি, টাকা কামাই, কিন্তু ওই সব লইয়া যায় হেরা, ওই মানে সেভ করতে পারি না আর কি। সেভটুকু থাকে, পেনশনের টাকাটা সেভ থাকে, আর গ্র্যাচুইটির টাকাটা সেভ থাকে। যখন এদেশ ছাড়ে চলে যাবো, ওই টাকাগুলো সাথে করে নিতে পারুম, অথবা পেনশন যদি দেয় তো তারা এইভাবে আমাদেরকে পেনশন দেবে আর কি।
এখানে কাজের কি কি সুবিধা আছে? কাজ পাওয়া যায়?
কাজ আছে, তবে কাজ জানা থাকলে কাজ পাওয়া ইজি। কারণ আপনারা যখন কাজে নিবে তারা, তখন তারা আপনার একটা টেস্ট নিবে। টেস্ট নিয়ে দেখবো যে আপনার কী অবস্থা। যদি অবস্থা ভালো, তো আপনার কাজ ইজি। তবে করোনা সাইডে একটু সমস্যা গেছিল, কিন্তু এখন কাজ অ্যাভেলেবেল, এখন কাজের কোনো সমস্যা নেই।
বাইরে শুনতে পেলাম কাজ পাওয়া যায় কিন্তু বাসা পাওয়া যায় না, এটা কারণটা কি?
এটা ভাই ইউরোপের সব জায়গাতেই এই সমস্যা। আপনি কাজ পাইবেন কিন্তু বাসা পাইবেন না। কিন্তু এমন এক সময় গেছে, আমি যখন প্রথম প্রথম আসছি তখন বাসা পাইছি কিন্তু কাজ পাইনি। কিন্তু এখন কাজ অ্যাভেলেবেল, কিন্তু বাসার সমস্যা।
সরকার কি কোনো সহযোগিতা করে এই বাসা ব্যাপারে?
প্রচুর বাসা বানাইতেছে, প্রচুর ডাইনে বামে আমার বাসার আশেপাশে সব খালি দেখছি, এখন সব বাসা বাড়ি কইরা পুরাই লাইছে। কিন্তু এই বাসা কে নেয়, কইতো লোক নাই, আমরা বুঝি না। কিন্তু আমাকে বাংলাদেশি করে একটু দিতে মনে হয় ইজি করে কি লেগা, বাংলাদেশিরা আমরা আপনার ওই কারি কারি বানাইতো, কারি সমস্যা হয়ে যাবে, এই কারণে অনেকে দিতে চায় না আর কি, একটু ডিফিকাল্ট।
শুনতেছি সব দেশে বাঙালি কদর বেশি কাজে, কিন্তু এখানে কেমন কদর?
হ্যাঁ, এখানেও খুব কদর আছে। যেমন আমি কাজের জন্য আবেদন করলে আমি এ পর্যন্ত কোনো জায়গা থেকে নেগেটিভ পাইনি। যেখানে গেছি আমার কাজ হয়ে গেছে, কারণ আমি কাজ দেখাইছি, এরা কাজ দেখে আপনার টাকা দেয়, আপনার চেহারা দেখে টাকা দেয় না।
আপনি এখানে যে 22 বছর বা 25 বছর হয়েছে, কিন্তু আপনার ফ্যামিলি আনছেন এখানে না একা থাকেন?
আমি ফ্যামিলি ছিল, এখন ফ্যামিলি দেশে পাঠাই দিছি, কারণ এখানকার কালচারের সাথে এটা খাপ খায় না। কারণ এদেশের কালচার আমাদের মুসলিম কালচার এক না। তো আমি বর্তমানে একা আছি। ওই মেয়ে আমেরিকাতে লেখাপড়া করে, এই পিএইচডি করে ওইখানে, আর ছেলে দেশে আছে এই নর্থ সাউথে, ছেলেও চলে যাবে আমেরিকাতে, আমিও একা, পরে দিয়া বউরে নিয়ে আসবো আর কি দেশে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তাইলে আপনি দেশে যাবেন কবে?
ধন্যবাদ। আশা করছি বছরের শেষে এক পাক যাবো দেশে, কারণ টিকিট ভাই আগে আসিল ৫৫০ টাকা, এখন টিকিট হয়েছে ১২০০ টাকা।
আচ্ছা,
কেমনে যাবো? আগে যাইতাম দেশে দুইবার তিনবার, এখন একবার যাইতে খবর হয়েছে, কারণ টাকা যা কামাই হেরা সব লইয়া যায় কাইটা মাইটা, এই ট্যাক্স ওই ট্যাক্স এই ট্যাক্স এই ট্যাক্স ওই ট্যাক্স, কিছুই থাকে না। কিন্তু অন্যান্য দেশের লোকজনেরা কয় আর কি যে সুইজারল্যান্ড, ও আরে ভাই এগুলো সব মিছা কথা, সব মিছা কথা। এই আপনিও তো স্পেন থেকে আসছেন, আসছেন না? আপনি তো কাজ করেন, আপনি দেখেন না আপনি টাকা কামান ঠিকই, কিন্তু রাখতে পারেন? ওই ট্যাক্স এই ট্যাক্স ওই ট্যাক্স এই ট্যাক্স এই ট্যাক্স সব চলে যায়।
তা আপনি কি দেশে যে দুর্নীতি বা যেভাবে খুন রাহাজানি মারামারি চলছে তার চেয়ে কি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রাব্বুল আলামিন ভালো রেখেছে। এখন শুনতে পারলাম যে দেশে নাকি আবার ট্রেজারি ডাকাতি হয়েছে হ্যাকাররা। এখন কইতে পারি না বাবুরে, আমরা টাকা পাঠাই দেশে, হ্যাকাররা হ্যাক কইরা টাকা নিয়ে যায়। এই সম্বন্ধে একটু মন্তব্য করতে পারতেছি না, সরি।
ধন্যবাদ আনোয়ার হোসেন খোকন ভাই, সুইজারল্যান্ড থেকে জুরিখ। ধন্যবাদ।
আমার নাম ভাই ফ্রিজ আনোয়ার, আমার নাম ভাই ফ্রিজ আনোয়ার।
ও প্রিন্স আনোয়ার, সরি ভাই,
আমার ফেসবুক আছে, আমার ইনস্টাগ্রাম আছে, আমাকে ওখানে আপনারা পাইবেন।
সরি ভাই, আপনার প্রিন্স আনোয়ার, ধন্যবাদ আপনাকে।
ফ্রিজ আনোয়ার।
ওকে, ধন্যবাদ আপনাকে জুরিখ বিটু রেস্টুরেন্ট থেকে ধন্যবাদ।